পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল বাকারা বাংলা অর্থ আয়াত সংখ্যা একশো তেষট্টি। তোমাদের ইলাহ এক, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, তিনি পরম দয়াময় দয়ালু। আয়াত সংখ্যা একশো চৌষট্টি। নিশ্চয় আসমান ও জমিনের সৃষ্টিতে, রাত ও দিনের পরিবর্তনে যা মানুষের কল্যাণ সাধন করে তা সহ সাগরে বিচরণশীল যেসব জাহাজ চলাচল করে, আর আকাশমণ্ডল হতে যে পানি বর্ষণ করেন এবং তা দ্বারা মৃত ভূমিকে জীবিত করেন, আর তাতে সব ধরনের জীব-জন্তু বিস্তার করেন ও আবহাওয়ার দিক পরিবর্তনে এবং আকাশমণ্ডল ও পৃথিবীর মধ্যবর্তী নিয়ন্ত্রিত মেঘমালার মধ্যেও জ্ঞানবানদের জন্য অবশ্যই নিদর্শন রয়েছে। আয়াত সংখ্যা একশো পঁয়ষট্টি। আর মানুষের মধ্যে এমন কেউ কেউ আছে যারা আল্লাহ ছাড়া অন্যকে সমকক্ষ রূপে গ্রহণ করে এবং আল্লাহকে ভালোবাসার মতো তাদেরকে ভালোবাসে, কিন্তু যারা মুমিন তারা আল্লাহর ভালোবাসায় দৃঢ়। জালিমরা শাস্তি দেখলে বুঝবে, নিশ্চয় সকল শক্তি আল্লাহরই, আল্লাহ কঠিন শাস্তিদাতা। আয়াত সংখ্যা একশো ছেষট্টি। যাদের অনুসরণ করা হয়েছিল তারা যখন তাদের অনুসরণকারীদের থেকে পৃথক হবে আর আযাব দেখবে এবং সমস্ত সম্পর্ক ছিন্ন করবে। আয়াত সংখ্যা একশো সাতষট্টি। তখন অনুসরণকারীরা বলবে, হায়, যদি পুনরায় যেতে পারতাম তবে তাদের মতো আমরাও সম্পর্ক ছিন্ন করতাম। এভাবে আল্লাহ তাআলা তাদের কৃতকর্মকে পরিতাপ রূপে দেখাবেন, আর তারা কখনও জাহান্নাম হতে বের হতে পারবে না। আয়াত সংখ্যা একশো আটষট্টি। হে লোকেরা, তোমরা দুনিয়ার হালাল পবিত্র বস্তু খাও এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। আয়াত সংখ্যা একশো ঊনসত্তর। নিশ্চয় সে মন্দ ও অশ্লীলতা এবং আল্লাহ সম্বন্ধে এমন কথার নির্দেশ দেয় যা তোমরা জানো না। আয়াত সংখ্যা একশো সত্তর। যখন তাদের বলা হয়, আল্লাহর অবতীর্ণ বস্তুর অনুসরণ করো, তখন তারা বলে, বাপ দাদাকে যাতে পেয়েছি তাই অনুসরণ করব, এমন কি যদিও বাপ দাদা কিছুই বুঝত না এবং হেদায়েতপ্রাপ্ত ছিল না। আয়াত সংখ্যা একশো একাত্তর। কাফেরদের উপমা ওই ব্যক্তির ন্যায় যে চিৎকার করে ডাকে, যা ডাকে তা চিৎকার ছাড়া কোনো কিছুই শোনে না। তারা বধির, বোবা ও অন্ধ, তারা কিছুই বুঝে না। আয়াত সংখ্যা একশো বাহাত্তর। হে মুমিনরা!
আমার দেওয়া পবিত্র বস্তু হতে আহার কর, আর যদি তোমরা আল্লাহর ইবাদত গুজার হও তবে তাঁরই শুকরিয়া আদায় কর। আয়াত সংখ্যা একশো তিয়াত্তর। নিশ্চয় আল্লাহ তোমাদের ওপর হারাম করে দিয়েছেন মৃত জানোয়ার, রক্ত, শূকরের গোশত এবং আল্লাহ ছাড়া অন্যের নাম উচ্চারিত হয় এমন বস্তু। কিন্তু যে অবাধ্য বা সীমালঙ্ঘনকারী না হয়ে অন্য উপায় হয়ে পড়ে তার কোনো পাপ হবে না। আল্লাহ ক্ষমাশীল দয়ালু। আয়াত সংখ্যা একশো চুয়াত্তর। যারা গোপন করে সেসব বিষয় যা আল্লাহ কিতাবে নাজিল করেছেন এবং তার বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করে, নিশ্চয় তারা তো শুধু পেট ভর্তি করে আগুন দিয়ে। আর কিয়ামতের দিন আল্লাহ তাদের সঙ্গে কথাও বলবেন না, আর তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। আয়াত সংখ্যা একশো পঁচাত্তর। এরাই সত্য পথের পরিবর্তে অসৎ পথ এবং আযাব খরিদ করেছে ক্ষমার পরিবর্তে। অতএব আগুনের ওপর তাদের কতই না ধৈর্য, বেপরোয়া। আয়াত সংখ্যা একশো ছিয়াত্তর। এটা এ কারণে যে আল্লাহ হকসহ কিতাব নাজিল করেছেন, আর যারা কিতাবে মতভেদ এনেছে তারা বিরোধিতায় সুদূরপ্রসারী। আয়াত সংখ্যা একশো সাতাত্তর। সৎকর্ম কেবল এটাই নয় যে তোমরা তোমাদের মুখমণ্ডল পূর্ব দিক বা পশ্চিম দিকে ফেরাবে, কিন্তু পুণ্য আছে কেবল ঈমান আনয়ন করলে, আল্লাহ, পরকাল, তাঁর ফেরেশতা, তাঁর কিতাব ও তাঁর নবীদের প্রতি, আর আল্লাহর মহব্বতে অর্থ খরচ করলে, আত্মীয়-স্বজন, ইয়াতীম, পথের কাঙ্গাল, ভিক্ষুক, পর্যটক, পথিক, সাহায্যপ্রার্থীদেরকে ও দাস মুক্তির জন্য, আর নামাজ প্রতিষ্ঠা করলে, যাকাত প্রদান করলে, ওয়াদা প্রদান করে তা যথাযথভাবে পালন করলে এবং ধৈর্য অবলম্বন করলে। অভাব অনটন, রোগে শোকে, দুঃখ কষ্টে ও যুদ্ধের সময় এরাই সত্যপরায়ণ এবং এই সব লোকেরাই আল্লাহ ভীরু। আয়াত সংখ্যা একশো আটাত্তর। হে মুমিনরা! নিহতদের ব্যাপারে তোমাদের ওপর কিসাস ফরজ করা হল, স্বাধীন ব্যক্তির পরিবর্তে স্বাধীন ব্যক্তি, গোলামের পরিবর্তে গোলাম এবং নারীর পরিবর্তে নারী। কিন্তু তার ভাইয়ের পক্ষ হতে কিছুটা ক্ষমা করা হলে যথাযথ বিধি পালন করা এবং সততার সাথে তার পাওনা আদায় করা বিধেয়। এটা রবের পক্ষ হতে লাঘব ও রহমত স্বরূপ। এর পরও যে সীমালঙ্ঘন করে তার জন্য রয়েছে পীড়াদায়ক আযাব। আয়াত সংখ্যা একশো উনআশি। হে জ্ঞানবান! কিসাসের মধ্যে রয়েছে তোমাদের জীবন যেন তোমরা সাবধান হতে পার।
আয়াত সংখ্যা একশো আশি। তোমাদের কারো যখন মৃত্যু সময় উপস্থিত হয়, তখন সে যদি ধন সম্পত্তি রেখে যায়, তবে ন্যায়সঙ্গতভাবে মাতা পিতা ও আত্মীয়দের জন্য ওসিয়ত করার বিধান দেওয়া হলো। এটা মুত্তাকিদের জন্য কর্তব্য। আয়াত সংখ্যা একশো একাশি। শুনবার পর যদি কেউ এটাকে বদলায়, তবে এর পাপ পরিবর্তনকারীদের ওপরই বর্তাবে। আল্লাহ মহাশ্রবণকারী, মহাজ্ঞানী। আয়াত সংখ্যা একশো বিরাশি। কেউ ওসিয়তকারীর পক্ষপাতিত্ব বা অন্যায়ের আশঙ্কা করলে এবং এদের মাঝে মিটমাট করে দিলে তাতে কোনো পাপ নেই। আল্লাহ ক্ষমাশীল, দয়ালু। আয়াত সংখ্যা একশো তিরাশি। হে মুমিনরা! তোমাদের ওপর রোজা ফরজ করা হলো, যেমন তোমাদের পূর্ববর্তীদের ওপর ফরজ করা হয়েছিল, যেন তোমরা মুত্তাকী হতে পারো। আয়াত সংখ্যা একশো চুরাশি। রোজা কয়েকটি দিন নির্দিষ্ট দিনের জন্য। তবে যদি তোমাদের কেউ নিপীড়িত থাকে বা সফরে থাকে, তবে অন্য সময় এ সংখ্যা পূরণ করে নেবে। আর যারা রোজা রাখতে অক্ষম তারা ফিদিয়া হিসাবে খাদ্য দেবে মিসকিনদের। যদি কেউ স্বেচ্ছায় সৎকাজ করে, এটা তার জন্য উত্তম। আর রোজা তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা উপলব্ধি করো। আয়াত সংখ্যা একশো পঁচাশি। রমজান মাস হলো সেই মাস যাতে কোরআন অবতীর্ণ হয়েছে, মানুষের জন্য পথ প্রদর্শক, সত্য পথের উজ্জ্বল নিদর্শন ও সত্য মিথ্যার মাঝে পার্থক্যকারী রূপে। অতএব তোমাদের মধ্যে যে এই মাস পায় সে যেন এক মাসে রোজা রাখে। আর যে অসুস্থ বা সফরে থাকে সে অন্য সময় ঐ সংখ্যা পূর্ণ করবে। আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান, যা কঠিন তা চান না, যেন তোমরা দিন সংখ্যা পূর্ণ করতে পারো। আর সৎপথে চলানোর কারণে তোমরা আল্লাহর মহত্ব ঘোষণা করতে পারো এবং শুকর করতে পারো। আয়াত সংখ্যা একশো ছিয়াশি। আর যখন বান্দারা আমার নিকট বা দূরে হওয়ার ব্যাপারে প্রশ্ন করে, আমি তো নিকটেই রয়েছি। আমি সাড়া দেই প্রার্থনাকারীর প্রার্থনায়। তাদেরও উচিত আমার ডাকে সাড়া দেওয়া ও আমাকে বিশ্বাস করা, যেন তারা সুপথ পায়। আয়াত সংখ্যা একশো সাতাশি। তোমাদের জন্য রোজার রাতে আপন স্ত্রীর সহবাস হালাল করা হলো। তারা তোমাদের পোশাক আর তোমরা তাদের পোশাক। আল্লাহ জানতেন তোমরা নিজেদের সঙ্গে প্রতারণা করছ, অতএব তিনি তোমাদের প্রতি সদয় হলেন এবং তোমাদেরকে ক্ষমা করলেন। সুতরাং তোমরা এখন সহবাস করতে পারো এবং আল্লাহর নির্ধারিত বস্তু তালাশ করো। রাতকাল রেখা হতে প্রভাতের সাদা রেখা স্পষ্ট হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত পানাহার করো।
তারপর রাত পর্যন্ত রোজা পূর্ণ করো। তোমরা মসজিদে ইতিকাফ করা অবস্থায় স্ত্রীদের সঙ্গে সহবাস করবে না। এটা আল্লাহর নির্ধারিত সীমারেখা, সুতরাং তোমরা এর নিকটেও যেও না। এমনিভাবে আল্লাহ স্বীয় নিদর্শনাবলী মানুষের জন্য স্পষ্টরূপে ব্যাখ্যা করলেন, যেন তারা মুত্তাকী সাবধান হয়ে চলতে পারে। আয়াত সংখ্যা একশো অষ্টআশি। তোমরা একজন আরেক জনের সম্পত্তি গ্রাস করো না এবং অন্যায়ভাবে গ্রাস করার জন্য বিচারকের নিকট উপস্থিত করো না, অথচ এ বিষয়ে তোমরা অবগত আছ।